প্রথম প্রথম ব্যাপারটা একটু বলে নেই। ইউ আর একদম অ্যাবসলিউটলি রাইট আপনি। কারণ আম, এই কথাটা কিন্তু আলোচিত হয়েছে যখন নেত্রীকে আপনার আ সাংগঠনিক একটা জায়গা থেকে নেতাকর্মীদের পক্ষ থেকে উনাকে বারবার বলা হচ্ছিল। উনি আসলে একটা দীর্ঘ সময় বাংলাদেশের রাজনীতি করেছেন, তো হাড়ে হাড়ে এই দেশের রাজনীতিকে চেনেন উনি। আমার মনে আছে, স্পষ্ট মনে আছে, উনি এই কথাটা বলেছে যে দেখো, এই মুহূর্তে সংগঠন তুমি স্ট্রাকচারটা তুমি করবে, তুমি ভাববে, দেখবে যে তার বিরুদ্ধে কতগুলো মামলা হয়ে গেছে। যেটা আমি শুরুতে কিন্তু আপনাকে বলেছি যে এই ধরনের একটা সম্ভাবনা, এবং she was right, এবং তাই কিন্তু তারা করবার চেষ্টা করছে। মাঝখানে আপনার একটা কথা উঠেছিল যে আইবি রহমান, তার কথা উঠেছিল, আব্দুল হামিদ কথা উঠেছিল। আপনি যখনই দেখবেন যে চারদিকে একটা আলাপ হচ্ছে কাউকে ঘিরে, সেটা সত্য হোক বা মিথ্যা হোক, তাকে একটা মামলা দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে হলো, এবং এটার সাথে আমি আরেকটা সম্পূরকভাবে আপনাকে যোগ করতে পারি, আজকে এক কথিত গুন্ডা বা মাস্তান বা একজন জঙ্গি হাসনাত আব্দুল্লাহ, সে বলছে এই দেশে আওয়ামী লীগ আওয়ামী লীগ থাকবে নাহলে আমরা থাকবো। তার মানে এই জায়গাটার মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষ কে? হাসনাত আব্দুল্লাহদের মতো এই টোকাই শ্রেণী? না, আওয়ামী লীগ একটা বিশাল দল, একটা ফু মারলে কোথায় থাকবে। কিন্তু আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন পরে যে ফুটা মারছে না কেন, সেটাতে আমি আসছি। কিন্তু ভয়টা পাওয়ার কথা বিএনপির, ভয়টা পাওয়ার কথা অন্যান্য রাজনৈতিক দলের। তারা কিন্তু আওয়ামী লীগ রাজনীতি করবে এটাই একটা স্বাভাবিক হিসেবে তারা ধরে রাখছে। কিন্তু এরা কেন এই জিনিসটা করছে জানেন? কারণ তারা জানে তারা যেটা করে বসেছে সেইটা শাস্তি হয়তো বা আওয়ামী লীগ কোনোদিন এই রাজনীতিতে আসলে তাদেরকে পেতে হবে। সো সে ভয়টা, এটা প্রবল ভয়। সো আপনি যখন বলছেন যে এই যে রাজনীতি করতে না দেওয়া, অমুকের নামে হত্যা মামলা দেওয়া, একটা কাঠামো তৈরি হলেই তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলা, এটা হচ্ছে প্রবল ভয় থেকে।